সর্বক্ষেত্রে পরিপূর্ণ দিক নির্দেশনা আমাদের দিয়েছেন কি দেন নাই আমরা মানতে না পারি এটা আমাদের দুর্বলতা তবে দিয়েছেন এটা অস্বীকার করার কোন উপায় অনেকে আছে না অতি পণ্ডিত নামাজ কালাম রোজা হজ জাকাত সব করে কোরআনে সব আছে কিন্তু রাজনীতি নাই এরকম বলনে বলা লোক আছে না নাই আমি বলি তোমার নামাজ রোজা রাখো ওইটা তোমারে জান্নাতে নিতে পারবে না কারণ তুমি যদি বলো রাষ্ট্র পরিচালনার পদ্ধতি কোরআনে নাই তাহলে তুমি যে বেইমান কোন সন্দেহ নাই তুমি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারো নাই অথবা ইসলামী শাসন ব্যবস্থা আমাদের দেশে নাই এই কারণে বলার সুযোগ নাই যে ইসলামে শাসন ব্যবস্থা নাই এ কথা বললে সমস্যা এজন্য আমরা আল্লাহ কাছে এই কামনা করি আল্লাহ সুবাহ এই পৃথিবীকে কোরআনের আইনের মধ্যে এনে দেন সকলে বলিয়া বিহিনী কিন্তু পার্সোনাল কিছু জবাবদিহিতার বিষয় আছে শরীয়তের যেই বিষয়গুলো ব্যক্তিগত জীবনে ব্যক্তিগতভাবে আমল করার সুযোগ রয়েছে কোন ব্যক্তি যদি ওই আমলগুলো না করে গাফলতি করে কেয়ামতের দিন আল্লাহর সামনে বিচারের কাঠ তাকে দাঁড়াতে হবে কোনো সন্দেহ নেই من الهدى والفرقان وخلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وطبيبنا واولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوه حسنه لمن كان يرجو الله واليوم الاخر وذكر الله كثيرا وقال رسول الله صلى الله عليه وسلم انما بعثت لاتمم مكارم الاخلاق او كما قال النبي صلى الله عليه وسلم صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين

كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم ইনকা হামিদুমজি আলহামদুলিল্লা ঐতিহ্যবাহী রংপুর জেলার গুপ্তপাড়া নুরে মদিনা মডেল মাদ্রাসা রংপুর এর উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি আমন্ত্রিত প্রধান মেহমান বিশেষ মেহমান বৃন্দ সহ সম্মানিত শ্রদ্ধে ওলামাই কালাম সামনে উপস্থিত মুরব্বিয়ানি কালাম সমবয়সী যুবক বন্ধু স্নেহের ছোট ভাই এবং পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন দয়ামায় আল্লাহ রব্বুল আয়ালিনের দরবারে অগণিত শকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে প্রতিকূল আবহাওয়াকে অনুকূলে এনে দিয়ে ভাষায় তার জান্নাতের বাগানে কথা বলবার এবং শ্রবণ করবার উদ্দেশ্যে যে মহান মানিব আমাদের এখানে আসার তৌফিক দিয়েছেন সে মহান মনিবকে খুশি করার জন্য মোহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতু শকর পাঠ করি আলহামদুলিল্লাহ অগণিত দুরুদ সালাম সৈয়দুল আম্বিয়া আশরফুল আম্বিয়া খাতামুল আম্বিয়া ইমামুল মুরসলিন রহমতুল্ল আলমিন মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের উপর আল্লাহ প্রদত্ত অগণিত দামি দামি নেয়ামতের মধ্যে অন্যতম দামি এক নেয়ামত যে আল্লাহ দ্বারা আমাদেরকে আখেরি জামানার নবী শেষ নবী নবীদেরও নবী মোহাম্মদুর রসুল্লা সাল্লাহ আলাইহি ওসাল্লামের উম্মত হিসাবে এ দুনিয়াতে প্রেরণ করেছেন সাথে সাথে নতুন করে আমাদের এই দেশকে আবার গড়ে তোলার জন্য বুড়া গুড়া তরুণ প্রজন্মের সবাই ইচ্ছুক আন্তরিক এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ঠিক কিনা বলেন একজন দার্শনিক তার নাম হল প্লেটো এই প্লেটো রাষ্ট্রের সংজ্ঞা দিচ্ছে এভাবে যে মানুষের দ্বারাই রাষ্ট্র গঠিত হয় মানুষের চরিত্র যেমন হয় রাষ্ট্রের চরিত্র ওই হয় তাহলে বোঝা গেল একটা রাষ্ট্র ভালো হওয়ার পেছনে সেই রাষ্ট্রের মানুষের সবচাইতে বড় অবদান ঠিক কিনা বলে তা না হলে কি হবে আইন হবে কিন্তু মানুষের পরিবর্তন হবে না এজন্য আমরা যদি সুখী সমৃদ্ধিশালী শান্তিময় এক বাংলাদেশ পেতে চাই আমাদের প্রত্যেককে নিজেদের অবস্থান থেকে এই ব্যাপারে সর্বোচ্চ ভূমিকা পালন করতে হবে আমি আপনি কি করতে পারি আমি আপনি রাষ্ট্রের কোনো অবকাঠামো পরিবর্তন করতে পারবো না কিন্তু নিজেকে তো পরিবর্তন করতে পারবো ঠিক কিনা বলেন যদি আমরা নিজেরা সবাই পরিবর্তন হয়ে যাই তাহলে দেখা যাবে আমাদের শাসক পরিবর্তন হতে বাধ্য হবে আমরা যদি ন্যায়পরায়ণ হয়ে যাই আমরা যদি উত্তম আদর্শের অধিকারী হই আমাদের শাসক উত্তম আদর্শের অধিকারী ন্যায়পরায়ণ হতে বাধ্য হবে ঠিক কিনা বলেন এজন্য ন্যায়পরায়ণতা উত্তম আদর্শ নিশ্চয়ই কোনো মডেলকে সামনে রেখে আইডলকে সামনে রেখে আমাদের তার আলোকে নিজেদেরকে পরিবর্তন করতে হবে কারণ এ দুনিয়াতে সাধারণ মানুষ যারা আছে এদের মধ্য থেকে আপনি যাকেই আদর্শ হিসাবে নির্বাচন করেন না কেন আপনি তার মধ্যে কোনো না কোনো ত্রুটি খুঁজে পাবেন এটা স্বাভাবিক বিষয় কিন্তু এ দুনিয়াতে অনুসরণীয় এমন একজন আইডল মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন যার মধ্যে কোনো ত্রুটি আল্লাহ আল্লাহআ রাখেন নাই তিনি হলেন মোহাম্মদুর রসুল্লাহ যেহেতু তার আদর্শের মধ্যে কোনো ত্রুটি নাই এজন্য আল্লাহ তার আদর্শকে গোটা সৃষ্টি জগতের সব মানুষের জন্য উত্তম আদর্শ হিসাবে অভিহিত করেছেন আল্লাহ তার চরিত্রের সত্যায়ন নিজে দিয়েছেন আপনাকে মহান চরিত্রে অধিষ্ঠিত করা হয়েছে আমাদের জীবনের যতগুলো গুরুত্বপূর্ণ কাজ অংশ এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি অংশ হওয়ার দরকার ছিল রসুলের সিরাত রসুলের আলোচনা কারণ কি আপনি যার ব্যাপারে যত আলোচনা করবেন যার সাথে যত চলবেন যার সাথে যত মিশবেন আপনি তাকে তত ভালোভাবে চিনতে পারবেন ঠিক কিনা বলেন একদিন এই এক ঘন্টার সময় আপনি আমাকে দেখে আমার ব্যাপারে কয়েকটা মন্তব্য করতে পারবেন একটা মন্তব্য হুজুর দেখতে কেমন হুজুরের চেহারাটা কেমন হুজুর মোটা চিকন এই কয়েকটা বিষয় আপনি আমার ব্যাপারে জানতে পারবেন কিন্তু আসলে আমার আখলাক কেমন চরিত্র কেমন দুই চার ছয় মাস আমার সাথে সফর করলে আমাকে আপনি ভালোভাবে চিনতে পারবেন ঠিক কিনা বলেন আপনি আমাকে ভালোভাবে চেনার মাধ্যম কি আমার সাথে বেশি বেশি সময় ব্যয় করা তাহলে আমার ব্যাপারে আপনার দুইটার একটা বিষয় অর্জিত হবে দীর্ঘদিন চলার পরে হয়তো আমার প্রতি যদি আমার আখলাখ ভালো হয় তাহলে আমার প্রতি আপনার মোহাব্বত বাড়বে আর এখন যেমন মহাব্বত বা দেখে ভালো লাগতেছে মাস চলার পরে আমার আমার যদি খারাপ হয় প্রতি আপনার নয় বরং ঘৃণা বাড়বে ঠিক কিনা বলেন এজন্য নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের চরিত্র তো মহান চরিত্র নবীর চরিত্রের সাথে চললে নবীকে বেশি বেশি জানলে সিরাত বেশি বেশি পড়লে নবীর আলোচনা বেশি বেশি করলে নবীর প্রতি আল্লাহর কসম মোহাব্বত কমার কোন সন্দেহ নাই মোহাব্বত কমবে না এটা নিঃসন্দেহে কিন্তু নবীর সিরাত বেশি বেশি পড়ার কারণে আলোচনার কারণে দিন যাবে নবীর প্রতি মোহাব্বত ভালোবাসা আরো বাড়তে থাকবে ঠিক কিনা বল এজন্য নবীজির ব্যাপারে আমাদের বেশি বেশি জানার দরকার উচিত তো ছিল আমাদের পাঠ্যপুস্তকে যেহেতু বিরানব্বই শতাংশ মুসলমানের দেশ আমাদের পাঠ্যপুস্তকে একেবারে শুরু থেকে নিয়ে পড়াশোনা যতদিন পর্যন্ত চলবে প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা সেমিস্টারে জীবন আদর্শ থেকে এক একটা পাঠ প্রত্যেকটা পাঠ্যপুস্তকের মধ্যে রাখার দরকার ছিল ঠিক কিনা বলেন কিন্তু আফসোস কিছু কিছু ইসলাম বিদ্বেষী ওরা চায় লেখা থেকে পড়া থেকে স্কুল থেকে কলেজ থেকে ভার্সিটি থেকে নবীর কথাকে তুলে দেওয়ার জন্য এটা ওরা চায় কিন্তু মনে রাখতে হবে যদিও কখনো এমন পরিস্থিতি চলেই আসে বইতে নাই স্কুলে নাই কলেজে নাই কিন্তু নবীর মোহাব্বতকে তারা মুমিনের হৃদয় থেকে তুলে দিতে পারবে না কারণ নবীজির মহাব্বত প্রকৃত মুমিনের হৃদয়ের মধ্যে ভরপুর তথাপি তার আলোচনা আমাদের বেশি বেশি করার দরকার তার সম্পর্কে বেশি বেশি জানার দরকার তাহলে কি হবে ওয়াজ মাহফিলের মধ্যে দুই ধরনের কথা বেশি হয় ধরনটা দুই রকম থাকে একটা হলো কিছু আলোচনা করা হয় স্পেসিফিক কিছু আমলের ব্যাপারে বলা হয় মানে নির্দিষ্ট কিছু আমলের ব্যাপারে বলা হয় যে এই আমলগুলো আমরা করবো এই আমলগুলোর ফজিলতের ব্যাপারে বলা হয় এ হলো এক ধরনের আলোচনা আর ধরনের আলোচনা এখানে আপনি আমলের কিছু পাবেন না কিন্তু আমল করার জন্য আপনার স্পৃহা পয়দা হবে আমল করার জন্য আপনার আগ্রহ পয়দা হবে বলেন তো আপনাদের মধ্যে কথার কথা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে উদ্দেশ্য করে উদাহরণ বাস্তবে না এমনি বোঝানোর জন্য বলতেছি মনে করেন আপনাদের মধ্যে আমল করার আগ্রহ নাই যতই ফজিলতের বয়ান হোক আমলের কথা হোক আমলের আগ্রহ যদি না থাকে তাহলে আমলের কথাগুলো শুনবে কিন্তু আমলে পরিণত করবে না কিন্তু আমল করার আগ্রহ যদি থাকে সে যদি আগ্রহী হয় যে আমলের কিছু কথা বললেই আমি আমার জীবনে এটা আমলে পরিণত করব। এই আগ্রহ যদি তার মধ্যে থাকে অল্প কথার দ্বারা সে অনেক আমল করবে মূলত আমি আজকে আপনাদের সাথে কিছু কথা আলোচনা করব যেটা নবীজির প্রতি বা নবীজির আদর্শ অনুসরণে আমাদেরকে আগ্রহী করে তুলবে আল্লাহ। নবীজির আখলাক কেমন আখলাক মহান আখলাক গুণবাচক নাম এটা আল্লাহ তালার একটি গুণবাচক নাম আল্লাহ তালা আমার আপনার নবীর চরিত্রের ব্যাপারে এই আজিম শব্দটাকে ব্যবহার করেছেন আল্লাহ তালা চাইলে বলতে পারতেন কাবীর যে আপনাকে বড় চরিত্র দান করেছে আল্লাহ বলেছেন अजीম মহান চরিত্র আপনাকে দান করেছে। সাথে সাথে এই মহান চরিত্রের অনুসরণ করা গোটা বিশ্বজগতের মানুষের জন্য কল্যাণকর হিসাবে আল্লাহ তালা ওহীত করেছেন। আল্লাহ তাআলা কি বলেন আল্লাহ তাআলা বলেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু রাব্বুল আলামিন বলেন অবশ্যই তোমাদের জন্য রসুলের জীবন আদর্শের মধ্যে উত্তম আদর্শ নিহিত রয়েছে এ কথার দ্বারা জানিয়ে দিলেন যেই মানুষেরা রসুলের জীবন আদর্শকে নিজেদের আদর্শ হিসাবে গ্রহণ করে নিবে এরা সফল হয়ে যাবে আর রসুল্লাহ সাল্লু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রিক বৈশিষ্ট্য হলো এমন একটা মানুষের অনেক পরিচয় হতে পারে একটা মানুষ শুধু একটা পরিচয় বহন করে না যেমন একটা সদ্যভূমিষ্ঠ সন্তান ছোট একটা বাচ্চা এর প্রথম পরিচয়টা হয় সে একজনের ছেলে হয় আর তার একটা পিতা হয় তার একটা মা হয় এই যে তার একটা পরিচয় সে একজনের ছেলে এইবার ছেলেটা বড় হলো আল্লাহ তাআলা তাকে আর একটা বোন দান করলো এবার তার একটা পরিচয় বাড়লো সে হলো ভাই ছেলেও ছিল ভাইও হলো এবার আর একটু বড়ো হয়েছে সে তাকে বিবাহ দেওয়া হলো বিবাহ যখন দেওয়া হলো তার নতুন আর একটা পরিচয় বেড়ে গেল এবার সে একটা মেয়ের স্বামী হয়ে গেল আবার কিছুদিন পরে আল্লাহ তালা তাকে একটা সন্তান দান করলো তার পরিচয়ের সাথে নতুন আর একটা পরিচয় যোগ হয়ে গেল এবার সে পিতা হয়ে গেল আবার তার সন্তান বড় হলো বিবাহ দিল সে শ্বশুর হয়ে গেল আবার ছেলের ঘরে যখন আর ছেলে হলো তার পরিচয় আর বেড়ে গেল সে দাদা হয়ে গেল তার মানে সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষেরও অনেক পরিচয় আস্তে আস্তে বাড়তে থাকে কিন্তু আমাদের সমাজে যাদের এই ধরনের অনেক পরিচয় আছে আমি তো পারিবারিক কিছু পরিচয় বললাম আরো পরিচয় আছে না রাজনীতি করলে রাজনৈতিক পরিচয় আছে। চাকরি করলে চাকরির স্থানে তার একটা পরিচয় আছে। কর্মজীবনে অনেক পরিচয় আছে এরকম বহুত পরিচয় আছে আমি পরিচিতকে একটা পরিচয়ের কথা বললাম আমাদের সমাজে একজন ভালো পিতা অনেকে আছে পিতা হিসাবে ভালো কিন্তু সে স্বামী হিসাবে ওই পরিমাণ ভালো হইতে পারে নাই আবার অনেকে আছে স্বামী হিসাবে ভালো কিন্তু শ্বশুর হিসাবে ভালো হতে পারে নাই অনেকে আছে ঘরের মানুষের সাথে ভালো কিন্তু বাহিরের মানুষের সাথে ভালো হতে পারে নাই অনেকে আছে ধনীদের সাথে খুব ভালো আচরণ করে কিন্তু দরিদ্রদের সাথে ভালো আচরণ করে না তার মানে বোঝা গেল তার চারিত্রিক গ্রাফটা আপ ডাউন আছে তার মানে কিছু পরিচয় তার ভালো কিছু পরিচয় মন্দ কিন্তু আমার আপনার নবীজির চারিত্রিক বৈশিষ্ট্য যদি সামনে আনেন উনি স্বামী হিসাবে যেমন হান্ড্রেড এ হান্ড্রেড ভালো সাথী হিসাবে হান্ড্রেড এ হান্ড্রেড ভালো শাসক হিসাবে হান্ড্রেড এ হান্ড্রেড ভালো তার মানে আমার আপনার নবীকে আর পরিপূর্ণ উত্তম একটা চরিত্র দান করেছে পরিপূর্ণ উত্তম আদর্শের অধিকারী আমার আপনার নবী এমন নয় যে উনি কোনো বিষয়ে ওনার একটু ত্রুটি আছে অনেকের আপনজন প্রিয়জন হসপিটালে ভর্তি থাকে আইসিইউ সিসিউতে অথবা তাকে লাইফ সাপোর্ট লাগানো থাকে দেখছেন না এরকম যখন আইসিউ সিসিউর মধ্যে লাইফ সাপোর্ট লাগানো দেখবেন সাথে পাশে একটা বড় স্ক্রিন থাকে কম্পিউটারের মতো ওর মধ্যে কিছুই নাই শুধু কিছু দাগ দেখা যায় দেখছেন নাকি আপনারা এই দাগটার গ্রাফ থাকে উঁচু নিচু থাকে এর দ্বারা তার হার্টের অবস্থা কি তার জীবন কোন পর্যায়ে আছে এটা বোঝা যায় অনেকে বলে না যে ভাই নব্বই পার্সেন্ট শেষ মাত্র দশ পার্সেন্ট বাইচা আছে এটা কেমনে বলে এটা ওই গ্রাফটার হিসাবে নির্ণয় করে তাকে জানানো হয় যে এই কয় পার্সেন্ট তার হায়াত বাকি আছে মানে জীবনের অবস্থা আছে আর কি আবার যখন মারা যায় তখন কি হয় কিছুই থাকে না একেবারে সমান হয়ে যায় কমও নাই বেশিও নাই তার মানে সেও দুনিয়ায় নাই আমার আপনার নবীর চারিত্রিক গ্রাফ হলো একেবারে উচ্চ স্তরে সমান একটায় কম একটাই বেশি এমনটা নয় আমার আপনার নবীর চরিত্র সর্বোচ্চ সমান চরিত্র আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে এমন চরিত্র দান করেছেন উত্তম চরিত্র আল্লাহ দান করেছেন আমার আপনার নবীজির মাধ্যমে এই দুনিয়াতে আল্লাহ অনেক কিছুর পূর্ণতা প্রদান করেছেন যেগুলোর পূর্ণতা আল্লাহ আমার আপনার নবীর আগে কাউকে দিয়ে পূর্ণতা প্রদান করান নাই নবীজির মাধ্যমে কোন কোন বিষয়গুলো পূর্ণতা লাভ করেছে একটা দুইটা বলি এক নম্বর আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ শরীয়তের পূর্ণতা প্রদান করেছেন অতীতে যত নবী এসেছে তাদের শরীয়ত এক নবী যেই শরীয়তের উপরে চলেছে তার দুনিয়া থেকে যাওয়ার পরে আর এক নবী আসছে শরীয়তের মধ্যে কিছু সংস্কার হয়েছে কিন্তু আমার আপনার নবীর আগে আল্লাহ আল্লাহতালা কোনো নবীর শরীয়তকে পূর্ণাঙ্গ শরীয়ত বলে অভিহিত করেন নাই কিন্তু আল্লাহ তালা আমার আপনার নবীর মাধ্যমে শরীয়তকে পূর্ণতা প্রদান করেছেন আল্লাহ তালা সেই কথা পর আনুল করিমের মধ্যে জানিয়ে দিয়ে বলেন اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا الله رب العالمين اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ميت تمدير بولين اليوم أكملت لكم دينكم আমি আজকে তোমাদের জন্য তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পূর্ণাঙ্গ করে দিলাম এই আয়াতের তফসিরের মধ্যে এসেছে একজন ইয়াহুদি খলিফতুল মুসলিমিন আনহুর কাছে আসছে ইহুদি অমর রাহু আনহুর কাছে এসে বলে আপনাদের কোরআনে এমন একটা আয়াত আছে যেটা আলা আপনাদের নবীর উপরে নাজিল করেছে আপনারা তিলা করেন ওই আয়াতটা যদি সালামের উপরে নাজিল হইত যেই দিন নাজিল হতো ওই দিনটাকে আমরা ঈদের দিন বলে ঘোষণা করে দিতা হাজর হমর মরি আল্লাহ আনহু একটু আগ্রহের সাথে বলতেছে কোন সে আয়াত যে আয়াত যদি মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হইতো তোমরা সেই দিন ঈদের দিন বানায় ফেলতা তখন ইয়াহুদি বলতেছে আয়াতটা হলো এই আয়াৎ আলিয়াওমা আকমাল্তুলা কুম দীন আতম তু আলাই কুমনীতুলা কুমুল ইসলাম আদীনা হজরত রদি আল্লাহ তা আলা আনফু বলেন আল্লাহর শবৎ এই আয়াত কোন দিন কোথায় কার উপরে নাজিল হয়েছে আমি সব জানি তিনি বলেন এই আয়াত নাজিল হয়েছে আরাফার ময়দানে বিদায় ফোজার সময় মোহাম্মদুর রসুল্লফ সাল্লাল্লাহ ওয়া আলাইহি সাল্লামের উপরে জবালে রহমতে এই আয়াতটা নাজিল হয়েছে এই আয়াতে আল্লাহ দানা শরীয়ত পূর্ণাঙ্গতার ঘোষণা দিয়ে বলেন আলিয়াওমা আত মাল্তুলা কুম দীনকুম আজকে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম দিন শব্দের অর্থ কি এখন রাত সূর্য উঠলে দিন হবে ওই দিন নাকি দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা দিন শব্দের অর্থ কি জবান খুলে বলেন আরো জোরে বলেন একটু সাহিত্যের ভাষায় বলি দর্শনের ভাষায় বলি জীবন ও দর্শন জীবন দর্শন তার মানে আপনি আপনার গোটা হায়াত কিভাবে চালাবেন আপনি আপনার গোটা হায়াত জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনার রাজনীতি পৌরনীতি সমাজনীতি অর্থনীতি পারিবারিক জীবন ব্যক্তিগত জীবন রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালিত করবেন আল্লাহ সুবাহ পরিপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন কি দেন নাই দেয় নাই মনে হয় আপনাদের আওয়াজে মনে হয় দেয় নাই রে দিছে নাকি শক্তি জমা রাখতেছেন যে হুজুর আপনার পরে খতিবে বাঙ্গাল আসতেছে উনিও অনেক প্রোগ্রাম করেন স্বাভাবিক অসুস্থ দুর্বল মানুষ আপনি তো অনেক মোটা সোটা আপনি একাই কন হুজুর তো চিকুন মানুষ অনেক চিকুন মানুষ হুজুর অসুস্থ মানুষ তা হুজুরে তো সাপোর্ট দিতে হবে এই জন্য শক্তি সব আমরা জমায় রাখতেছি তাই একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আল্লা সর্বক্ষেত্রে পরিপূর্ণ দিক নির্দেশনা আমাদের দিয়েছেন কি দেন নাই আমরা মানতে না পারি এটা এটা আমাদের দুর্বলতা তবে দিয়েছেন অস্বীকার করার উপায় অনেকে অতি পণ্ডিত নামাজ কালাম রোজা হজ হজদাকাত সব করে কোরআনে সব আছে কিন্তু রাজনীতি নাই এরকম বলনে বলা লোক আছে না নাই আমি বলি তোমার নামাজ রোজা রাখো ওইটা তোমার জান্নাতে নিতে পারবে না কারণ তুমি যদি বলো রাষ্ট্র পরিচালনার পদ্ধতি কোরআনে নাই তাহলে তুমি যে বেঈমান কোনো সন্দেহ না তুমি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারো নাই অথবা ইসলামী শাসন ব্যবস্থা আমাদের দেশে নাই এই কারণে বলার সুযোগ নাই যে ইসলামে শাসন ব্যবস্থা নাই কথা বললে সমস্যা এজন্য আমরা আল্লাহ তালার কাছে এই কামনা করি আল্লাহ সুবাহ এই পৃথিবীকে কোরআনের আইনের মধ্যে এনে দেন সকলে বলিয়া কিন্তু পার্সোনাল কিছু জবাবদিহিতার বিষয় আছে শরীয়তের যেই বিষয়গুলো ব্যক্তিগত জীবনে ব্যক্তিগতভাবে আমল করার সুযোগ রয়েছে কোন ব্যক্তি যদি ওই আমলগুলো না করে গাফলতি করে ক্যামতের দিন আল্লাহর সামনে বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে কোনো সন্দেহ নেই এজন্য আপনি আমি যদি এই অপেক্ষায় বসে থাকি রাষ্ট্রীয়ভাবে কোরআনের কোরআনের আইন বাস্তবায়ন হলে এরপরে আমরা আমল করব এ সুযোগ নাই প্রত্যেককেই নিজের জায়গা থেকে পরিবর্তনের সর্বোচ্চ প্রচেষ্টা করতে হবে ঠিক কিনা বলে কোরআন আল্লাহ এই কোরআনে ঘোষণা দিয়েছেন যে তোমাদের জন্য আমি তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম কেমনে অর্থনীতি চলবে কেমনে রাজনীতি চলবে কেমনে সমাজনীতি চলবে কেমনে আদালত চলবে সব কিছু আল্লাহ নবীর মাধ্যমে পূর্ণাঙ্গ করে দিয়েছেন তাহলে ইসলামী জীবন ব্যবস্থা পূর্ণাঙ্গ ইসলামী শরিয়ত পূর্ণাঙ্গ সাথে সাথে আল্লাহ বলেন তোমাদের জন্য আমি আমার ন্যাহামত সমূহকে পূর্ণাঙ্গ করে দিলাম একটু খেয়াল দিয়ে কথাটা শুনতে হবে এক নম্বর আল্লাহ তালা আমার আপনার নবীর মাধ্যমে শরীয়তকে পূর্ণতা প্রদান করেছেন দুই নম্বর আমার আপনার নবীর আগে নেয়ামত পূর্ণতার ঘোষণাও আল্লাহ দেন নাই আল্লাহ বললেন ও আত্মাম তো আলাইকুম নেয়ামাতি আমি তোমাদের উপর আমার নেয়ামত সমূহকে পরিপূর্ণ করলাম এখানে একটা প্রশ্ন আনা যায় যে শরীয়তের সাথে নেয়ামত পরপর উল্লেখ করার উদ্দেশ্যটা কি অনেক উদ্দেশ্য হতে পারে এর মধ্যে একটা উদ্দেশ্য হতে পারে যেই জাতি যেই ব্যক্তি যেই সমাজ যেই রাষ্ট্র পরিপূর্ণ শরীয়তের আইন মেনে চলবে ওরাই পরিপূর্ণ নেহামতের অধিকারী হয়ে যাবে এ দুনিয়াতে আমরা যতটুকু নেহামত পাই এটা আল্লাহ প্রদত্ত পরিপূর্ণ নেহামতের কিয়দাংশ বললে চলে একেবারে বল কিছুই না এটাই দেখে আমরা অনেক সময় কাফেরদের ব্যাপারে কাফেরদের অবস্থা দেখে আশাহত হয়ে যায় কত উঁচু উঁচু অট্টলিকা কত আধুনিক জীবন ব্যবস্থা তাদের প্রযুক্তির উৎকর্ষতার শীর্ষে পৌঁছে গেছে আমেরিকা এটা দেখে আমরা আশাহত হয়ে যাই যে আমরা মুসলমানেরা কত দুর্বল কিন্তু আল্লাহ তালা হাদিস কুদিসির ভিতরে জানিয়ে দেন এই দুনিয়াকে যদি আল্লাহ তালা একটা মৃত মাসির পাখনার সমান মূল্য দিতেন আল্লাহ তালার কাছে যদি একটা পাখির ডানার সমান মূল্য এই দুনিয়ার হতো তাহলে দুনিয়ার কাফেরা পান করার জন্য এক ফোঁটা পানীয় তারা পাইত না সেজন্য দুনিয়াতে আমরা যতটুকু এ দেখি এটা আল্লাহ অতি অতি ক্ষুদ্র একটা অংশ কিন্তু যদি আমরা শরীয়তের পূর্ণ অনুশাসন মেনে চলতে পারতাম আল্লাহ আমাদেরকে অজস্র অগণিত নেয়ামত দিতেন উদাহরণস্বরূপ কি বলা যেতে পারে এই দুই বছর আগে গড়ে নতুন করে প্রতিষ্ঠিত হওয়া প্রায় দুই দশক তার চাইতে বেশি দুই যুগের কাছাকাছি সময় একাধারে আমেরিকা সহ তার অনুগামী অনুসারী ন্যাটো শক্তি ঢালাও ভাবে প্রায় দুই যুগ আফগানিস্তানে বোমা হামলা করতে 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 তসদাস করে দিয়েছে ওই অবস্থা থেকে স্বাভাবিকভাবে একটা দেশকে মাথা উঁচু করে দাঁড়ানো এক শতাব্দীতেও অসম্ভবের মতো ছিল তাদের যে রিজার্ভ ছিল সব টাকা পয়সা নিয়ে আমেরিকা চলে গেছে হাতে হস্তে তাদেরকে দিয়ে চলে গেছে। চিন্তা করছে টাকা যদি না থাকে কিভাবে উন্নয়ন অগ্রগতি হবে কিন্তু মনে রাখতে হবে যারা আল্লাহ তালাকে ভয় করে আল্লাহ তালার উপরে দৃঢ়ভাবে ইমান আনে আল্লাহ তালা আসমান জমিনের বরকত রহমতের দরজা তাদের জন্য খুলে দেয়